হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ সোমবার, ঘড়িতে নটা পঁয়তাল্লিশ মতো বাজে। আর এখন আমি সকালের সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়ে চিনিকে খাওয়ানো কমপ্লিট করিয়ে বাসনপত্র সমস্ত গুছানো কমপ্লিট করে তারপর নিজের স্নান ধান করে ব্যাগপত্র গুছিয়ে এখন বেরিয়ে পড়েছি, যাব বাবার বাড়িতে। আজকে সোমবার আমাদের অফিস ডে, কিন্তু আজ রাখি পূর্ণিমা, সেই কারণেই আমাদের অফিস আজকে ছুটি রয়েছে। তো তাই ভেবেছিলাম আজকের দিনটাও হয়তো এ বাড়িতেই কাটিয়ে দেব, কিন্তু আজকে যেহেতু রাখি পূর্ণিমা, আমার বাবার বাড়িতে পুজো হচ্ছে, তো সেই কারণেই মা বলল যে আজকে চলে আয়। আর চিনির যেহেতু আগের মাসে খুব শরীর খারাপ ছিল, আপনারা তো সবাই জানেন, তো তার কারণে চিনির নামে এবারে পূর্ণিমা পুজোতে পুজো দেওয়া হবে, তো যার কারণেই চলে যাচ্ছি। আর এখন আমরা চলে এসেছি চন্দ্রখানা রোডে। ওর পাপা আমাদেরকে এই যে টেকারে তুলে দিয়ে গেছে। তো আমাদের টেকারের টাইম হচ্ছে দশটা কুড়ি নাগাদ। তো দশটা কুড়ি বাজলে টেকার ছাড়বে, আর আমরা এখন বসে ওয়েট করছি টেকারের জন্য। তো এখন আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আর আমরা অনেকটা পথই তো চলে এসেছি, আপনারা দেখতেই পারছেন। তো জানি না পুজো হয়ে যাবে কিনা, তো আমরা খুব তাড়াহুড়ো করছিলাম যাওয়ার জন্য। আর অন্যদিন তো এইখান থেকেই আমরা টেকারে চাপি, আর আজকে চন্দ্রখানা রোডে গিয়ে টেকারে চাপলাম। কারণ হচ্ছে এই টাইমে আমি কোনোদিনও যাইনি, তো জানি জানাও ছিল না যে কটার সময় টেকার যায়, তো যার কারণে রোডে গিয়েই টেকারে চাপতে হলো। আর চিনি দেখেছেন একটা সিট দখল করে নিয়ে বসে রয়েছে এখানে। আবার দেখেছেন কেমন গাড়ির জানালার ধারে বসেছে, জানালার থেকে বাইরের ভিউ দেখে দেখে যাবে আর দুষ্টুমি করে করে যাবে, এটাই ওর মন। তারপরে অনেকটা পথ চলে এসেছি, এসে এই একটা গ্রামের রাস্তায় দেখি অনেক লোকজন আগে বেরিয়েছে। আর এখানে অনেককে জিজ্ঞাসা করতে জানলাম যে এখানে যে দুর্গাপূজা হয় তার দুর্গাপূজার ঘট স্থাপন হচ্ছে আজকে। তো যার কারণে পুরুষ মহিলা সমস্ত মানুষজন এখানে গ্রামবাসীরা এখানে নতুন শাড়ি পরেছে যে যেমন আর কি। তারপর ঘট নিয়ে সবাই যাচ্ছে জল আনতে, আর এখানেই হবে দুর্গাপূজার ঘট স্থাপন, তো যার কারণেই ওনারা বেরিয়েছে। তো খুব ভালো লাগলো দেখে। ফাইনালি বাড়ি পৌঁছে গেছি এখন, আর এসেই দেখি আমাদের রুমের হালটা একটু চেঞ্জ হয়ে গেছে। বোন এই যে বেডটাকে বেশ টান টান করে গুছিয়ে নিয়েছে, তারপরে দেখছি চারিদিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। বোন বলল তোরা আবার এসে লন্ডভন্ড করিস না। আর এদিকে এসে দেখি যে পূর্ণিমা পুজোটাও কমপ্লিট হয়ে গেছে আমরা আসার আগে। আমাদের আস্তে আস্তে ওই এগারোটা বেজে গেছিলো, যার কারণে আগেই দাদু এসে পুজো করে দিয়েছে। তো তারপর ভাবলাম যে চিনিকে এখন স্নানটা করে সমস্ত দাদাদের বাড়িতে বাড়িতে গিয়ে রাখিটা পরিয়ে দিয়ে আসি। তো ওই জন্য চিনিকে স্নান টান করিয়ে নিয়েছি। তারপর ভাবলাম একটু রাখিটা বেঁধে দিয়ে আসি, কারণ সবাইকে তো ডেকে বাড়িতে রাখি বাঁধানো সম্ভব নয়, কারণ আমাদের এখানে তো সবাই যে যার মতো কাজে ব্যস্ত থাকে, তো সব সময় সবাইকে ডাকলেও আসবে না। তো প্রথমেই চলে এসেছে চিনির হুদাদা, মানে আমার পাপার কাছে রাখি বাঁধতে।
তো প্রথমে ওকে আমি জিজ্ঞাসা করলাম যে কাকে তুমি রাখি বাঁধবে, প্রথমে বলে হুদাদাকে। আহ তো তার জন্যই সেই মতোই ও চলে এসেছে হুদাদাকে রাখি বাঁধতে। আর বাবা যেহেতু সবসময় ঘরেই বসে থাকে, তো আহ ওই জন্য বাবাকেই চলে এসেছে। দেখছেন বাঁধতে পারছে না, শুধু সবাইকে এরম হাতের উপরে দিয়ে বলছে তুমি বেঁধে নাও। তো আর জানেন তো রাখি বেঁধে না চিনির অনেক টাকা রোজগার হয়েছে। তো সবাইকে ও রাখি বেঁধেছে, সবাই ওকে গিফট হিসাবে দুশো পাঁচশো যে যেমন পেরেছে ওকে টাকা দিয়েছে। মোটামুটি সবার টাকা মিলে ওর একটা খুব সুন্দর ভালো জামা হয়ে যাবে। তো এখন বাবাকে রাখি বাঁধা কমপ্লিট করে এখন বেরিয়ে পড়েছে, যাচ্ছে ওর মামা দাদার বাড়িতে আজকে। আহ তার উপর আমাদের এখানে আমার দাদা, আমার দাদু এসেছে, মানে ওর বড় বাবা, তো তাকেও রাখি বেঁধেছে এবং সেখান থেকেও টাকা পেয়েছে। আর এখন বাঁধছে ওই যে মামা দাদাকে। কেউ সন্ধান করেনি, যে যেমন অবস্থায় ছিল তাকে সেই অবস্থায় রাখি বেঁধে চলে আসে। আর বাঁধতে পারছে না, সব হাতে দিয়ে ওইভাবে ছেড়ে দিচ্ছে। কি আর করবে, বাচ্চা মানুষ, বড় হলে তখন ভালোভাবে বেঁধে দিবে। তো এই যে হ্যাঁ, ওর মামা দাদাকে রাখি বাঁধা কমপ্লিট করে এখন চলে এসেছে ওর অ দাদা, মানে ওকে টিউশন পড়ায়, আর রেডি ছিল না, তারই মধ্যে বেঁধে দিয়েছে। তো তারপর তিথি মাসিকেও এখন রাখি বেঁধে দিচ্ছে। তিথি মাসি বললো যে সবাইকে বাঁধছো, আমাকে তুমি বাঁধবে না তো? তারপর তিথি মাসিও আবার আহ চিনিকে রাখি বেঁধে দিচ্ছে। আর রাখি তো সবাই সবাইকে বাঁধা যায়, তাই না? আপনাদের কি মনে হয়? তো তারপর এটা হচ্ছে সন্ধেবেলায়, সন্ধেবেলায় আমার মেজো পিসি এসেছিল। তো মেজো পিসিকে কোনোদিন তো আপনাদের সাথে ব্লগে নিইনি, শেয়ার করিনি। তো মেজো পিসি এসেছে, আর চিনি এদিকে গোপাল, মানে ওর একটা বড় গোপাল আর একটা ছোট গোপাল, বলবে এটা লুলু গোপাল, তো তাদেরকে নিয়ে রাখি পরাচ্ছে। আমাদের তো মনেই ছিল না যে গোপাল ভাইকে রাখি পরাতে হবে, কিন্তু চিনির না ঠিক সন্ধেবেলায় মনে পড়ে গেছে গোপাল ভাইকে রাখি পরাতে। ও গোপালকে নিয়ে খেলে প্রতিদিনই, আহ তো সেইভাবে ওর কোন ভাবে কিভাবে মনে পড়লো জানি না, হঠাৎ করে দেখি রাখির চিকচিকাটা নিয়ে এসে এখন গোপাল ঠাকুরকে রাখি বাঁধছে, গলায় রাখি বাঁধছে। তো এইসব দুষ্টুমি করে বেড়াচ্ছে। দুষ্টুমি না হলেও এটা ওর ভালো একটা দিক। যাই হোক, এটা হচ্ছে আমার মেজো পিসি অনেকদিন পরে এসেছে, প্রায় আহ এক বছর পরে। আগের বছর তো খুব অসুস্থ ছিল, হয়তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম মনে হচ্ছে, তো এক বছর আগে তো মনে নেই ঠিক করে। তো আমার ন দাদু ভর্তি রয়েছে হসপিটালে, আহ তো তাকেই দেখতে এসেছে। জানি না দাদু আর সুস্থ হয়ে বাড়ি ফিরবে কিনা, তো ওই দাদুকেই দেখতে এসেছিল সবাই। তো ওই আমাদের বাড়িতে এসেছে এখন। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।